যেদিন থেকে এসছি এই ঘরে, সেদিন থেকেই আমার অনেক কষ্ট কপালে চলে আসলো। বিয়ে হয়েছে ভালোবেসে ঠিকই, কিন্তু মনের মতো কাউকে পাইনি এখানে। আবার ইচ্ছে হয়ে যায় যে কখনো কখনো এরকম ইচ্ছে হয়ে যায় যে সংসারটা আর করবো না। ইচ্ছে হয় না যে সংসারে থাকতে, কারণ আমি যে প্রবলেমে আছি, যে অত্যাচার সহ্য করছি প্রত্যেকটা দিন, সেটা তো তোমাদের সাথে শেয়ার করি না, আর করতেও ভালো লাগে না এসব। কখনো কখনো ইচ্ছে হয় যে ভুল মানুষের হাত ধরে চলে আসলাম। তো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই সেটা আর বলবো না, আমি ভালোই আছি, কারণ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো আজকে। প্রত্যেকটা দিন রাতে না আমার কি বলবো, আমার শাশুড়িটা যেহেতু অল্প স্বল্প ভালো আছে, তো তথাপিও জানো তো এত অত্যাচার করে আমার শ্বশুরবাড়ির মানুষে, মানে উঠতেও খাইতেও বসতেও এরকম অবস্থা। আমার বরমশাই তো সবসময় ঘরে থাকে না। আর জানো তো বন্ধুরা, আমার একটাই প্রবলেম, যেটা আর কি আমার বরমশাই ছেলে থাকতে আমাকে বিয়ে করার আগে আর কি সে কামাই বলতে ছিল না, ইনকাম ছিল না, একদম ইনকাম ছিল না। ছোট, সবার ছোট ছিল ঘরে। আমার বরমশাই, আমার বর, আমার বরের মানে আমার ভাসুর, তারা দু ভাই, আমার বর আর আমার বরের দাদা, তারা দু ভাই আর দুটো বোন, দুটো বোন তো বিয়ে হয়ে গেছে, তো সেগুলো আর আসে না। এটা বলবো না যে তারা অত্যাচার করে, কিন্তু ঘরে যারা আছে তারা ভীষণ অত্যাচার করছে, এত অত্যাচার করছে, সেটা আর অত্যাচার বলতে পারো তোমার কি, এই ঘর ছেড়ে দে, ঘর থেকে বেরিয়ে যা, তোদের লজ্জা নেই, মানে অনেক কিছু বলে। এখন ঘর থেকে বের করে দিলেও ঘরে তো আর কোথায় যাবো বলো? এখন ছটফট করে কি বাড়ি ঘর করা যায়? সেটা তো করা যায় না। তো আমার বরমশাই তো সবসময় ঘরে থাকে না, সকাল 7টা, 7:30 বা 8টার দিকে চলে যায় দোকানে। তো কোনোদিন দুপুরে আসে, কোনোদিন আসে না। কথা সবসময় তো আমারই শুনতে হয়। এই কখনো কখনো তোমাদের মানে ইচ্ছা হয় তোমাদের সামনে বসে বসে ভালোভাবে কথা বলি, তোমাদেরকে কিছু কথা বলে বোঝাবো, তো সেটা পারি না। কারণ এই যে ভিডিও যে করি, আমি ভিডিও যে শুট করছিলাম, এই টাইমটার মধ্যে আমার অনেকই মানে কথা শুনছিলাম, মানে কি বলবো তোমাদেরকে। আর প্রত্যেকটা দিন রাতে এত অত্যাচার, বাপরে বাপ! ছোট্ট যে একটা শিশু আছে আমার কোলে, সেও কিন্তু শান্তি পায় না, ঘুমোতে পারে না মানুষের অত্যাচারে। এত অত্যাচার করে কি বলবো। কখনো কখনো না ইচ্ছে হয় যে চলে যাই এখান থেকে। তোমার বরটা না একদম যেতে চায় না, কারণ কোথায় যাবে, তারও তো এখন অবস্থা ভালো না। ইচ্ছে হয় যে আমরা তিনজন কিছু একটা করে বসে থাকি, যাতে আর এসব কথা যাতে না শুনতে হয়। আজকে তো আমার মনের মধ্যে অনেকই আঘাত লেগেছিল, কারণ আমার ছেলেকে নিয়েও কথা হয়েছে এটার মধ্যে। 2 বছরের মানুষ, কিছু বোঝে না কিছু না, ওকে নিয়েও এসব কথা বলে। তো জানি না আমি এই কষ্টটা আমার কপালে আর কতটা দিন থাকবে। আমার বরমশাই, সেও কিন্তু আমাকে কখনো বোঝার চেষ্টা করেও না। তাকে আমি অনেক বলি যে সারাদিনের মধ্যে খাই বা না খাই, তুমি চলো একটা কোথাও চলে যাই, যে ভাড়া ঘরে গিয়ে থাকবো। এখানে এমনিতেও ভাড়া দিয়ে থাকতে হয়, ভাড়া না দিয়ে তো থাকা যায় না, কটা মাসে মাসে তো টাকা দিতেই লাগে। তো সে আর কি এখান থেকে যেতে চাইছে না। তো আমি তাকে বলেছিলাম, চলো চলে যাই, দিনের মধ্যে লাগে এক বেলায় খাবো আর দুবেলা লাগে না খেয়ে থাকবো, তথাপিও শান্তি চাই। আমার এই অত্যাচার না প্রত্যেকটা দিন সহ্য হয় না। তো অত্যাচার করে কি বলবো, খালি কথায় কথায় বলে যে মরে যেতে পারিস না, চলে যা, তোদেরকে সহ্য হয় না। আরো কিছু কিছু কথা আছে, সেগুলো আর তোমাদেরকে বলার মতো আমার, মানে বলার মতো আমার কোনো ভাষা নেই। অনেক খারাপ খারাপ কথা, মানে বিচ্ছিরিভাবে বিচ্ছিরিভাবে কথা বলে। সেটা মানে ছেলের বউ, ছেলের বউ না, আমাদের তো নিজের মেয়ের মতো, তাই না? তো সেটা আর কি বুঝে না, মানে মুখ দিয়ে যা আসে তাই বলতে থাকে, এরকম আর কি। তো বিয়েটা হয়েছে 4 বছর হয়েছে বিয়ে হয়ে আমার। আজ পর্যন্ত কোনো দিন দেখিনি আমার বরমশাইয়ের সাথে ভালোভাবে কথা বলতে, কোনোদিন কিছু জিজ্ঞেস করতে যে খেয়েছিস, কোথায় যাচ্ছিস, কি করছিস, মানে এরকম ভাবে যে কথা একটা আছে না যে তুই ভালোবাসিস না ঠিক আছে, কিন্তু মানুষের কথায় তো অনেক কিছুই মানুষকে খুশি করে ফেলে, তাই না? আজকে যদি আমি কাউকে বলি যে ভালো আছিস, তো সে শুনে ভালো লাগবে যে না, মানুষটা আমাকে বলেছে এরকম করে, আমার ভালো লাগলো। তো এরকম একটা মুখের ভাষা আছে, তো সেটা না বিয়ের পর থেকে আমি পাইনি এই বাড়িটায় আর কি এসে।
মানে কোনোদিন পাইনি এই ভাষা, মানুষের এত জঘন্য জঘন্য ভাষা বলে, তো সেটা বলে বোঝাতে পারবো না। আর এ নিয়ে বিয়ের আগে পরেও, মানে নতুন নতুন আসার পর এখানে অনেক ঝামেলা হয়েছে। তোমাদের দাদাভাই তো ওটার জন্য আগে সুইসাইডও করতে চেয়েছিল, সুইসাইড মানে ভালোভাবে হয়ে গিয়েছিল। তো আমি যদি ঠিক টাইমে যদি এই না আওয়াজ দিতাম, তাহলে বোধহয় আমার আজ পর্যন্ত আমার বরমশাই আমার সাথে থাকতো না। অনেকে এসব নিয়ে ঝগড়া হয়েছিল, ঝগড়ার মধ্যে সুইসাইড করে, মানে করতে চেয়েছিল, গলার মধ্যে রশি দিয়ে লটকে পড়েছিল। তো আমি এই সময়টা যদি না চেঁচাতাম, মানে না চিৎকার করতাম, না হলে কিন্তু পেতাম না, আমার বরমশাই আমার পাশে এখন থাকতো না। নিজের বরটা যতই খারাপ হোক না কেন, সে যদি ভালোভাবে সাথে থাকে, অনেক অত্যাচার করার পরও নিজের স্বামীটাকে কিন্তু কখনো ইচ্ছা হয় না যে তাকে পর করে ফেলে, তাই না? তো এসব কথা বলছি, সত্যি বলছি বন্ধুরা, আমার অন্তরটা একদম মানে এত আঘাত লাগছে আজকে, আমি তোমাদেরকে বাধ্য হয়ে বলছি। সত্যি কখনো ভাবিনি যে এসব কথা তোমাদের সাথে শেয়ার করব। অনেক পরিস্থিতি অনেক খারাপ গিয়েছে আমাদের দুটো বছর। এই দুটো বছর তাও ভালোই যাচ্ছে, বিয়ের যে দুটো বছর গেছে ভীষণ খারাপ। এরকম ভাবে এরকম পরিস্থিতি এসেছিল যে নতুন নতুন, মানে বিয়ের প্রথম যেহেতু ইনকাম ছিল না, কখনো কখনো না খেয়ে থাকতে লেগেছে আমাদের, এরকম অবস্থা। তো কোনোদিন জিজ্ঞেস করিনি যে, জিজ্ঞেস করেনি আর কি তার ছোট ছেলেকে যে তোরা খেয়েছিস, এসব তো বলি না, এসব একদমই না, আমি কোনোদিন দেখিনি। এটাই খারাপ লাগে যে আমাকে অত্যাচার করার পর কিন্তু নিজেদের জন্ম দিয়ে যে ছেলেটাকে, এটাকে কেন অত্যাচার করিস তোরা? এটাকে তো ভালোভাবে থাকতে দে। এটা কেউ কথা বলে যে তার ছেলের নাতিন এত ছোট মানুষ, তাকেও বলে। এই ছোট্ট মানে 2 বছরের মানুষ আর কি বোঝে বলো? কিছু বোঝে? 2 বছরের মানুষ কিছু বোঝে যে মাটি আছে কার, ঘর আছে কার, কে ঘর বেঁধেছে, কে মাটি কিনেছে, কে জায়গা জমি করেছে, এসব কিছু বুঝে? বুঝে না। তো মানুষ যে এতটাও অবুঝ থাকে, মানে কি বলবো, এসব নিয়েও কথাবার্তা প্রত্যেকটা দিন। মানে কখনো কখনো ইচ্ছে হয় যে এসব যে জঘন্য জঘন্য ভাষাগুলো বলে, অনেক বিচ্ছিরিভাবে কথা বলে ঘরের মধ্যে। মানে আমরা যে রুমে থাকি সে রুমটা তো দু রুম আর কি, দুটো রুম ঘরের মধ্যে, আর বারান্দায় একটা রুম আছে, সে বারান্দার রুমে থাকে আমার শ্বশুর। তো ঘর থেকে শুয়ে শুয়ে এসব কথা বলে আর কি। কখনো কখনো ইচ্ছে হয় যে ঘর থেকে বেরিয়ে কোথাও গিয়ে বসে থাকবো, কিন্তু রাতে এত রাত পর্যন্ত মানে হাল্লা চিল্লা করে সেটা তো আর সম্ভব না, ছোট বাচ্চা নিয়ে কখনো বাইরে থাকা। আগে প্রথম প্রথম যখন পাপা সোনা আমার 2 মাস 3 মাস ছিল, তখন কিন্তু আমি পড়াই বাগ, মানে আমাদের পাশে বাড়ি একটা আছে, সে বাড়িতে গিয়ে রাতের 12টা 1টা পর্যন্ত কখনো বসে থাকতাম এসব অত্যাচারের জন্য। মানে ইচ্ছে হতো না যে ছেলে কান্না করতো, ছোট মানুষ ছিল, তারাও অত্যাচার করে, এমনিতেও ঘুমাতে পারতো না কিছু না। তো বেলেগের ঘরে গিয়ে না বারান্দায় তোমার গিয়ে ঘরের মধ্যে বসে থাকতাম। কখনো কখনো যার বাড়িতে যেতাম তারা তো ঘুমিয়ে যেত, বারান্দার মধ্যে আমি আর তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই বসে থাকতাম পাপা সোনাকে নিয়ে। যখন ঘুমাতো তারা তখন ঘরে এসে শুতাম আমরা। এরকমও পরিস্থিতি আমরা দিন কাটিয়েছি। মানে আমি তো ভাবতাম যে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু না, এখন দেখছি দিনে দিনে আরো অত্যাচারটা বেশি হচ্ছে, এরকম ভাবে অত্যাচার হচ্ছে আর কি বলবো। আমার শাশুড়ি কিন্তু এমনিতে ভালো আছে মানুষটা, যে আমার সাথে যেরকম ব্যবহার করুক না কেন, নিজের ছেলেকে নিজের নাতিনকে ঠিকই চেনে, ঠিকই বোঝে। আমি এটা চাই যে আমাকে ভালোবাসলে বাসুক, না বাসলে না, আমার কোনো যায় আসে না, কিন্তু আমার ছেলেকে আর আমার বরটাকে যদি তারা মনে করে তারার বোঝার মতো যদি ক্ষমতা নেই, তাহলে সেটার কি বলার আছে বলো? আর তাদেরকে কিছু বলেও লাভ নেই। আমি একা মানুষ, কি বলবো, তারা অনেকটি, আমার ঝগড়াটা একদম পছন্দ হয় না, ঝগড়াটা করতে চাই না, কখনো কখনো বাধ্য হই কিছু কিছু কথা বলে ফেলে। ইচ্ছে হয় যে এই কথাটার উত্তরটা দেব, দিতে গিয়ে আরো অনেক বড়, মানে অনেকটা বড় হয়ে যায় ঝগড়াটা। তো তার জন্য কিন্তু আমি এসব বলি না। কখনো কখনো তো ইচ্ছে হয় যে অনেক কিছু করে ফেলবো তাদের নামে, আবার কখনো ভাবি যে করে কি লাভ, করে তো কোনো লাভ নেই, বদনাম তো আমারই হবে, যে লোকেরাও বলবে আমি ভালো না। তো আজকে তোমাদের সাথে এসব কথা শেয়ার করছি আমি বাধ্য হয়ে, সত্যি বলছি। তো তোমরা প্লিজ শোনো, এসব কথা শুনে আবার কিছু ভেবো না যে মানুষটাকে ওইভাবে বলে যে নিজের শ্বশুরবাড়ির মানুষ কিরকম না কিরকম। ভালো থাকলে ভালো বলা যায়, কিন্তু একদিন দুদিন বেলেগ কথা, প্রত্যেকের ঘরেই সেটা জানি ঝগড়া অল্প স্বল্প হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষের মতো এত জঘন্য মানুষ নেই, সত্যি বলছি, সত্যি এতটাই খারাপ, মানে কি বলবো তোমাদেরকে, ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণই খারাপ বন্ধুরা। মানুষের একদিন দুদিন বেলেগ কথা, কিন্তু প্রত্যেকটা দিন এভাবে অত্যাচারটা সহ্য হয় না। কি করে বা হবে বলো? মানুষের মন তো এক সময় সব সময় এক থাকে না বলো।
তো বন্ধুরা, তো প্লিজ তোমরা এসব শুনে কেউ কিছু মানে খারাপ ভাবো না আমাকে। আমি সত্যি বলছি, আমার আজকে ইচ্ছে হলো তোমাদেরকে সব বলার, তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে না ভাবি যে তোমাদেরকে এসব শেয়ার করব, তোমাদেরকে সব খুলে আমি কি বলবো এসব কথা মনের থেকে, তো পারি না। অনেক সময় এরকমও হয় যে ঘরের মধ্যে অনেক মানুষ থাকে, তো ইচ্ছা হয় না তাদের সামনে তাদের কথা আর কি কখনো বলি। আমি সত্যি বলছি, কোনোদিন তোমাদের সাথে সত্যি শেয়ার করে দেব যে আমার কতটা অত্যাচারে আছে, সেটা আর কি শেয়ার করব ভাবছিলাম। তো দেখি কোনোদিন যদি তোমরা যদি বলো কমেন্টে শেয়ার করার জন্য, তাহলে আমি শেয়ার করব, তোমাদেরকে দেখাবো কতটা মানে মানুষ এতটা মানে নিচ্ছ থাকে, এতটা সোচ মানে ভাবনা চিন্তা খারাপ থাকে। যার ছেলেকে, যার মানে যে জন্ম দিয়েছে, সেই আবার বলে যে তোর উপর দিয়ে গাড়ি যাবে, তোর পেটটা ফুটবে, তুই মরবি। তো বন্ধুরা, চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।